আমার বিয়ে হয় দুই হাজার বিশ সালে, তখন লকডাউন চলছিল। আমার পরিবার শাশুড়িকে বলেছিল ননদের বর আর আমার বরকে একটি করে আংটি দেওয়া হবে। আংটিগুলো নাকি আমার বোন আর খালামণি দেবেন। কিন্তু আমার বিয়ের সময় আংটি দেওয়া হয়নি, আর সেই বিষয়টা নিয়েই আমাকে এখনও খোঁটা দেওয়া হয়। বিয়ের পর খালামণি দাওয়াত দিয়েছিল, কিন্তু আমি যেতে পারিনি, তাই নাকি তিনি আংটি দেননি, গেলে দিতেন। এরপর আমার ছোট বোনের বিয়ে দেওয়া হলো, সেখানে আমার মা বাবা নিজেই আংটি দিলেন। না দিলে নাকি লজ্জা লাগতো। তাহলে আমার বরকে না দিলে কি লজ্জা লাগেনি? ছোট বোনকে ড্রেসিং টেবিল, আলমারি, গ্যাসের চুলা সব কিছু দেওয়া হয়েছে, আমাকে কিছুই দেওয়া হয়নি। তার বিয়েতে তিন লাখ টাকা খরচ করা হয়েছে, আর আমার বিয়েতে পঞ্চাশ হাজারও টাকা খরচ করা হয়নি। এই বিষয়গুলো নিয়ে আমার বর আমাকে সবসময় খোঁটা দেয়। তখন আমার মনে হয়, আমি কি তাদের মেয়ে না? শাশুড়ি পর্যন্ত বলে, এই তুই কি জারজ, ছোট বোনকে দিতে পারলে তোকে কেন সব সমান দিল না? এরপর আমার মা তার ভাইয়ের বিয়েতে আংটি দিয়েছেন। আমি যখন নিজের কথা বলি তখন বলেন টাকা নাই। আবার আরেক ভাইয়ের বিয়ে হলো, বলেন আংটি না দিলে মন খারাপ করবে, কারণ তিন ভাইকে দিয়েছে, এটা চার নম্বর। তাহলে ভাইকে আংটি দেওয়া কি বোনের দায়িত্ব? আর মেয়েকে কিছু না দেওয়া কি মা বাবার দায়িত্ব না? আমি যখন প্রতিবাদ করি তখন বলা হয়, তোর বাবার আর্থিক অবস্থা খারাপ জেনেও কেমন করে এসব বলিস। কিন্তু আশ্চর্য, সবার বেলায় টাকা থাকে কিন্তু আমার বেলায় থাকে না। এইসব কারণে শ্বশুরবাড়িতে আমার অবস্থান খুব নিচু। শাশুড়ি আর বর দুজনেই খোঁটা দেয়, অপমান করে। যদি দিতে না পারতো তাহলে আগে পরিষ্কার করে বলতে পারতো, এত নাটক করার কি দরকার ছিল? সবাই বলে ওরা দেবে বলেছিল, তাই আমরা দেইনি। আমি কি তাদের মেয়ে না? খালামণি আর বোনের মেয়েই কি সব? ওরা না দিলে মা বাবা দিলে কী ক্ষতি হতো? আমার বর আমাকে কোনো মূল্য দেয় না, সে মা ভক্ত, আর এসব বিষয় নিয়ে সবসময় আমাকে খোঁটা দেয়। সব মেয়েকে সমান দেওয়া হয় না কেন? ছোটবেলা থেকেই আমার মা বাবা ছোট বোনকে বেশি প্রাধান্য দিয়েছে। সে ছিল আদরের। বিয়ের সময় তাকে শিক্ষিত সুন্দর ভালো পরিবার দিয়েছে, আর আমাকে দিয়েছে অশিক্ষিত কালো বলে নিচু পরিবারে। এমন কথা বলতেও তারা দ্বিধা করেননি। এমন না যে আমার বরের টাকা নেই, সে বড়লোক, কিন্তু ভীষণ কৃপণ এবং যৌতুক লোভী। কথায় কথায় দ্বিতীয় বিয়ের হুমকি দেয়। আমাকে শুধু বাচ্চা দেওয়ার মেশিন মনে করে। অপমান অবজ্ঞা তো আছেই, তার উপর পরনারীর দিকে নজর। আসলে আমি এমন এক পরাগোপালী, বলার বাহিরে। বিয়ের পর বাপের বাড়ি থেকে আমাকে মাত্র একটা শাড়ি দেওয়া হয়েছে, আর আমার বোনকে দেওয়া হয়েছে কয়েকটা শাড়ি, তার হিসাব নেই। কয়েকদিন আগে আমি একটা শাড়ি চাইলে মা বললেন, ওটা বোনকে দেবে, তুই পুরোনাটা নে। রাগে আমি নেইনি। বোনও বলল ওর বিয়েতে শাড়িগুলো উপহার পেয়েছে, তাই ওগুলো ওর অধিকার। আমি কিছু বলিনি, কী বা বলবো, আমার গোড়াটাই তো ঠিক নাই, কাকে দোষ দেব? আমার ভাগ্যই খারাপ, স্বামীও এমন, পরিবারও এমন। অবশেষে একটাই চাওয়া, আল্লাহ যেন আমাকে উত্তম কিছু দান করেন। গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।